সুবিনয় মুস্তফীর কথা মনে পড়ে এই হেমন্তের রাতে। একসাথে বিড়াল ও বিড়ালের মুখে ধরা ইঁদুর হাসাতে এমন আশ্চর্য শক্তি ছিল ভূদর্শী যুবার। ইঁদুরকে খেতে খেতে সাদা বিড়ালের ব্যবহার, অথবা টুকরো হতে হতে সেই ভারিক্কে ইঁদুর, বৈকুণ্ঠ ও নরকের থেকে তারা দুইজনে কতখানি দূর, ভুলে গিয়ে আধো আলো অন্ধকারে হ্যাচকা মাটির পৃথিবীতে আরো কিছুদিন বেঁচে কিছুটা আমেজ পেয়ে নিতে, কিছুটা সুবিধা করে দিতে যেত মাটির দড়ির মতো রেটে। তবুও বেদম হেসে খিল ধরে যেত বলে বেড়ালের পেটে ইঁদুর হুররে বলে হেসে খুন হতো সেই খিল কেটে কেটে। সুবিনয় মুস্তফীর কথা মনে পড়ে এই হেমন্তের রাতে।